এক্সাইটেড because কালকে ফ্রাইডে আমার একটা জায়গায় ইনভিটেশন ছিল, বাট আজকে আমার কোথাও কোনো কাজ নেই, আজকে আমি একদম রিল্যাক্সে আসতে পেরেছি। বাট ম্যানেজমেন্ট একটু প্রবলেম হয়েছে because আমরা একটা অ্যামাউন্ট দিয়ে একটা টিকিট কেটে ঢুকেছি, বাট আশেপাশে অনেক মানুষ ঢুকে গিয়েছে যারা কিনা টিকিট পারচেস করেনি। এছাড়া সব কিছুই ঠিকঠাক। I hopefully কনসার্টটা অনেক বেশি ভালো হবে। ইনফ্যাক্ট জাল ব্যান্ড সবার অনেক ফেভারিট, নাইনটিস থেকে শুরু করে আমরা প্রত্যেকটা লাইন আমরা রিলেট করতে পারি। So yeah, hope for the best.
জাল ব্যান্ডের আসলে কোন গানটা আপনাকে বেশি আর কি?
Sajni pass ভুলাও না, এই গানটা সবার ফেভারিট।
সাজনি যে গা- এটা কি একটু শোনাবেন আমাদের?
না না, প্লিজ প্লিজ, আমি অনেক ঠান্ডা লেগেছে, thank you so much, but আমি
আচ্ছা, সাজনি যে আহ, গাইছিল আতিফ আসলাম, উনি তো নাই,
উনি না, এটাই আমার সব থেকে কষ্ট।
ফারহান সাইদও নাই, তো এটাকে আপনি কিভাবে দেখবেন?
আমি অ্যাকচুয়ালি এটা নিয়ে একটু আপসেট ছিলাম because আমি অলওয়েজ আতিফের অনেক বড় ফ্যান, বাট গহর সবাই যেহেতু আসছে, সো ইয়া এটা এনজয় করতেই হবে। আর আমি মনে করি কনসার্ট অ্যাকচুয়ালি আমাদের মেন্টালি অনেক সাপোর্ট দেয়, মেন্টাল সিচুয়েশন ঠিক করে। সো that's why আমি মনে করি যে কনসার্টে আসা উচিত, যেই আসুক না কেন এনজয় করা উচিত।
আপনাদের।